প্রধান উপদেষ্টা ডক্টর Muhammad Yunus এর সঙ্গে কাতারের আর্থনা সামিটের প্রথম দিনে ব্যস্ত সময় পার করলেন চার নারী ক্রীড়াবিদ। সামিটের উদ্বোধনী অনুষ্ঠানে বাংলাদেশের ক্রীড়াঙ্গনে তাদের অবদানের কথা তুলে ধরেন dr yunus। প্রধান উপদেষ্টার সফর সঙ্গী হয়ে আর্থনা সামিটে যোগ দেন নারী ফুটবল দলের অধিনায়ক Afeeda খন্দকার এবং ফরওয়ার্ড Shaheda আক্তার Ripa. আর নারী ক্রিকেট দলের প্রতিনিধি হিসেবে আছেন Sumaiya আক্তার ও Sharmin Sultana. কাতার ফাউন্ডেশনের আমন্ত্রণে এই চার নারী ক্রীড়াবিদ অংশ নেন সেখানে। আর্থনা সামিটের উদ্বোধন শেষে তারা দেখা করেন কাতার ফাউন্ডেশনের সিইও শেখা হিন্দ বিনতে হামাদ আল থানির সঙ্গে। এ সময় ফুটবল এবং ক্রিকেটের নানা বিষয় নিয়ে আলোচনা হয় তাদের মাঝে। ক্রীড়াঙ্গনে বাংলাদেশের নারীরা যাতে আরও ভালো করতে পারে এজন্য ফাউন্ডেশনের পক্ষ থেকে সব ধরনের সহযোগিতার আশ্বাস দেওয়া হয়। নারী অ্যাথলেটদের অনুশীলন সুবিধা বাড়ানো এবং জিমনেশিয়াম ও ডরমেটরি নির্মাণ করে দেওয়ার কথা বলেন শেখা হিন্দ বিনতে হামাদ আল থানি।